এই পুটি, দেখবি আয়।
কি রে?
কি অদ্ভুত একটা মজার জিনিস রে।
কি বল?
এই দেখ।
কি দেখবো? এটাও কি একটা পাতা?
হুম, এটাই তো অদ্ভুত জিনিস রে।
এ আবার কি অদ্ভুত দেখলি?
দাঁড়া, তোকে এক্ষুনি দেখাচ্ছি।
দেখা দেখা।
দাঁড়া বাবা, দেখাচ্ছি।
আরে আরে, জল নিয়ে কি করছিস?
দেখ না কি করি। এই এবার দেখ।
ও, কি মজা ব্যাপার রে।
দেখ দেখ, পাতাগুলো কি সুন্দর জলের বিন্দু ধরে রেখেছে। এই পুটি, এটা কি পাতা রে?
আমি তো ঠিক জানি না। চল আমরা দুজনে মাকে গিয়ে জিজ্ঞাসা করি।
চল চল।
এই বাচ্চাগুলোকে কাজে লাগিয়ে আমার একটা থাকার ব্যবস্থা করতে হবে।
চটপটি, তাড়াতাড়ি চল।
কিরে বাচ্চারা, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
কে?
আমি তোদের মামা রে।
মামা?
হ্যাঁ হ্যাঁ, মামা রে মামা।
আগে তো কখনো দেখিনি।
কি করে দেখবি, তোদের বয়সও বা কত? সেই দিনকার পুচকে কোথাকার সব। নিজের হাতে তোদেরকে মানুষ করেছি রে, বুঝলি?
তাই নাকি? তা মামা, আগের দিন তুমি কোথায় ছিলে?
আর আজকেই বা হঠাৎ এখানে এলে কেন তুমি?
বাবারে বাবা, তোরা ছোটে হতে পারিস, কিন্তু তোদের মনে খুব প্রশ্ন দেখছি।
আমরা একটু বেশি স্মার্ট মামা।
এ চটপটি, চল, দেরি হয়ে যাচ্ছে যে।
আরে তোরা এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস? দাঁড়া।
বাড়িতে যাচ্ছি। ও মামা, চলে গো, পরে কথা হবে।
না, এই বাচ্চাগুলো দেখছি প্রচণ্ড পাকা। এই দাঁড়া, যাবি বললেই যাবি?
এই, তুমি এইভাবে কথা বলছো কেন?
তোদের কোনো মামা নই রে আমি, তোদেরকে ধরে অন্যত্র বিক্রি করে দেব।
চটপটি পালা।
উফ বাবা, বাঁচলাম। চল মাকে গিয়ে জিজ্ঞাসা করি। তাড়াতাড়ি চল, আবার তো ওখানে আসতে হবে।
আমি বাবা আর আসছি না, তুই আসবি আসবি।
ই বাবা, দেরি হয়ে গেল। না, তাড়াতাড়ি যেতে হবে। এই যা, মাকে তো জিজ্ঞাসাই করা হলো না, পরে জিজ্ঞাসা করে নেব, এখন তো যাই।
এই তুমি আমাকে বারবার জল দিচ্ছ কেন?
এই তুমি কথা বলতে পারো?
হ্যাঁ পারি তো।
বেশ মজার ব্যাপার তো।
এবার তুমি বলো তো আমার পাতা জল দিচ্ছ কেন? একবার নয় বারবার দিচ্ছ।
তুমি কি জানো তুমি একটা জাদু গাছ?
কেন আমি জাদুকর হতে যাবো কেন?
তোমার এই পাতাগুলোতে কেন জল দিচ্ছিলাম তুমি কি জানো?
না জানি না তো, তাই তো জিজ্ঞাসা করছি।
তুমি তোমার বিশেষ গুণ সম্পর্কে নিজেই জানো না।
বলো না।
শোনো, তোমার ওই পাতাগুলোয় জল দিচ্ছিলাম, আর জানো কত সুন্দর জলের ফোঁটাগুলো তোমার ওখানে স্থির হয়ে থাকে আর চকচক করছিল, খুব সুন্দর লাগছিল।
আর তাই তুমি বারবার জলিয়ে দেখছিলে তাই না?
হ্যাঁ। ধুর, রোজ রোজ আর এই একই খাবার খেতে ভালোই লাগে না। ও মা, অন্য কিছু একটা ব্যবস্থা করো না। কি ব্যবস্থা করবো শুনি? যাও, পারলে নিজে গিয়ে খুঁজে খাও। ঠিক আছে, জলের উপরটায় আজ একটু যাব, যদি কিছু দেখা পাই।
তুমি তাহলে আর একবার এমনি করো, আমি একটু দেখি।
তুমি দেখবে? দাঁড়াও। আরে একটা কি অদ্ভুত দেখতে প্রাণী, জল নিচ্ছে আর ওই পাতাটার গায়ে দিচ্ছে। একে দেখতে বেশ লোভনীয়, একেই খাবো। আমি তো অত উপরে উঠতে পারবো না, এ যদি আরেকটু নিচে নেমে আসে তাহলেই কত ভালো হতো। না, হাল ছাড়লেই হবে না, চেষ্টা করতে হবে। এই তুমি আমার দিকে এইভাবে দেখছো কেন? কই, কিভাবে দেখছি? না, তুমি অনেকক্ষণ ধরে আমার দিকে লক্ষ্য রাখছিলে। এই তোমার মতলবটা কি বলো তো? তোমাকে আমার খুব মজার লেগেছে, তাই তো দেখছি। ও, এই তুমি কি কোনোভাবে আর একটু নিচের দিকে আসতে পারবে গো? কেন? তোমাকে একটা কথা বলার আছে।
ওরে কিউটি, সামনেই মাছ, ওটাকে ধরতেই হবে। দুজনে দুজনার কথায় মগ্ন হয়ে আছে। এই ফাঁক বুঝে দুটো দাঁত ফুটিয়ে দে ওর পিঠে, তাহলেই জবরদস্ত খাওয়া। এসো এসো, তারপর আমার মুখের স্বাদ বদলাবই। আহা, ভেবেই কেমন মজা হচ্ছে। কিউটি, এই সুযোগ তার দুটো পিঠে বসিয়েই দে। বাঁচাও আমাকে, বাঁচাও। এই এই ছাড়ো ছাড়ো বলছি। হে ঈশ্বর, আমি কি করব? আমি এত ছোট্ট। ওরে মাছলি, তোকে আজ আমি খাবই। বাঁচাও আমাকে, বাঁচাও। অদ্ভুত বন্ধু, বুদ্ধি দাও, কি করে বাঁচাবো?
শোনো, তুমি তাড়াতাড়ি করে আমার পাতায় ফুল জল দাও, আর তারপর আমি ওই কিছু উপর ছুঁড়ে দেবো। তাড়াতাড়ি করো।
ঠিক আছে বন্ধু মাছলি, তুমি চিন্তা করো না, তুমি একটু ছটপট করতে থাকো যাতে তোমার পিঠে দাঁত না ফোটাতে পারে। ওকে বন্ধু, তুমি একটু তাড়াতাড়ি করো, না হলে এই বদমাশ কিউটি আমাকে মেরেই দেবে। তোরা ওকে বাঁচাবি? এই মাছলি, এত চটপট করিস না, সেই তো আমার পেটেই তোকে যেতে হবে। আমার বন্ধুরা ঠিক আমায় বাঁচাবে। তাই নাকি? যেই কিউটি মাছলিকে খেতে যাবে, অমনি জলের অনেক ছটা এসে কিউটির উপর পড়লো। ওরে বদমাসরা, তোরা কি জল দিলি রে? আমার গা হাত পা শুধু চুলকাচ্ছে।
এবার থালা সামলা।
কি কেমন মজা!
বেশ হয়েছে।
উফ বাবা, আজকের মতো বাঁচলাম। ধন্যবাদ বন্ধু। না না, ঠিক আছে। এই, তুমি আমাকে কি একটা কথা বলবে বলেছিলে না? কিছু না বন্ধু, জানো আমার আজ চোখ খুলে গেছে। মানে? সত্যি বলতে আমি তো তোমাকে খাবো বলেই মিথ্যা মিথ্যা আমার কাছে ডাকছিলাম। ও, তাই এবার বুঝি আর খাবে না? না বন্ধু, আমার ভুল হয়ে গিয়েছে। এবার আমি বাড়ি যেতে চাই, কিন্তু এখান থেকে কিভাবে জলে যাব? দাঁড়াও, আমি আর অদ্ভুত বন্ধু তোমাকে সাহায্য করছি। টাটা বন্ধু, টাটা। অদ্ভুত বন্ধু, এবার তাহলে বাড়ি যাই।
হ্যাঁ যাও, পরে আবার এসো কিন্তু।
হুম, আজ নিজের প্রাণটাও বাঁচালাম, আর যে খাবে বলে এসেছিল তার প্রাণটাও বাঁচালাম। সত্যি আমার ভাগ্যটা খুব ভালো ছিল।